আজকে সন্তুষ্টি তত্ত্ব কী এ বিষয়ে আলোচনা করব। সন্তুষ্টি তত্ত্বর পর্যালোচনা সেটাকেও আমরা আলোচনা করব। তো সন্তুষ্টি তত্ত্ব এটা হচ্ছে যে গবেষকরা এ বিষয়ে দুটো মত পোষণ করেছেন। একদল গবেষক যেখানে সন্তুষ্টিকে গণমাধ্যম প্রভাবের একটা পর্যায় বলে অভিহিত করেছেন, সেখানে এই গবেষকরা বিভিন্নভাবে, অর্থাৎ এই যে গবেষকরা রয়েছেন তাদের মধ্যে অপর দল গবেষক একে একে মানুষের আত্মসন্তুষ্টির বিষয়রূপে চিহ্নিত করেছেন। যাই হোক, প্রথম দলের গবেষকদের মধ্যে যে সন্তুষ্টি গণমাধ্যম প্রভাবের একটা অংশ, যে অডিয়েন্সকে গণমাধ্যম দ্বারা সম্প্রচারিত বিভিন্ন উত্তেজক দৃশ্য দ্বারা প্রভাবিত ও সন্তুষ্ট করে, কিন্তু অডিয়েন্স ব্যক্তিগতভাবে নিজস্ব অভিপ্রায়ের বাইরেও টেলিভিশন দেখে থাকে। তাই অতি সক্রিয় দর্শকের ওপর এক্ষেত্রে কিন্তু তার ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছার বিরুদ্ধে অন্যের মতামত ও আদর্শগত ধারণা প্রতিষ্ঠিত হয়। গণমাধ্যমের আনুষ্ঠানিক কার্যকলাপের প্রশ্নে ব্যবহার ও সন্তুষ্টি তত্ত্ব অডিয়েন্সের চাহিদাগত সন্তুষ্টির কথা বর্ণনা করেছে, কিন্তু এই তত্ত্ব গণমাধ্যম প্রভাব গবেষণার এক ভিন্ন প্রেক্ষিত ছাড়া আর কিছুই নয়। তাই ব্যবহার ও সন্তুষ্টি তত্ত্ব গণমাধ্যম গবেষণার নিয়ন্ত্রণবাদী প্রেক্ষিতের বিপরীতে তার গবেষণাধর্মী মত প্রতিস্থাপিত করেছে। এই তত্ত্বটি গণমাধ্যমের সাথে ক্ষমতার সামাজিক সম্পর্কের নিয়ন্ত্রণবাদী ধারণার সম্পূর্ণরূপে এটি বিরোধিতা করেছে। তাই ব্যবহার ও সন্তুষ্টি তত্ত্ব গণমাধ্যমের প্রভাবশালী বা নিয়ন্ত্রণমূলক ধারণাকে পরিত্যাগ করে অডিয়েন্সের সক্রিয়তার উপর গুরুত্ব আরোপ করেছে। তাই এক্ষেত্রে বলা যায় যে এই তত্ত্বটি আবার অডিয়েন্সের বহুমাত্রিক সত্তাকেও কিন্তু স্বীকার করেছে। এই তত্ত্ব কিছু সহায়ক উপাদানের উল্লেখ করেছে, সেখানে অডিয়েন্স গণমাধ্যমের সাহায্যে তাদের চাহিদা পূরণ করে সন্তুষ্টি অর্জন করতে পারে। এই তত্ত্বের মাধ্যমে আমরা বলতে পারি যে অডিয়েন্স বিভিন্ন প্রেক্ষিতে গণমাধ্যমকে কিন্তু ব্যবহার করে তার চাহিদাটা পূরণ করতে পারে। যেমন গণমাধ্যমের কোনো নির্দিষ্ট বিষয় নির্বাচন করে কোনো বিশেষ অনুষ্ঠান দেখে, বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে বা মধ্যে থেকে কোনো বিশেষ অনুষ্ঠান নির্বাচন করে, যেমন কুইজ আচ্ছা, সাধারণভাবে টেলিভিশন দেখে, বা কোনো নির্দিষ্ট সামাজিক প্রেক্ষাপটে অডিয়েন্স গণমাধ্যম ব্যবহার করে, পরিবারের সাথে টেলিভিশন দেখা ইত্যাদি। তাই এই তত্ত্বটি অডিয়েন্স কী উপায়ে গণমাধ্যমকে ব্যবহার করে প্রতিক্রিয়া দেয় তার একটা সুস্পষ্ট ধারণা আমাদের কাছে কিন্তু ব্যক্ত করেছে। মাধ্যম বাছাইয়ের ক্ষেত্রে অডিয়েন্সের আবেগগত অবস্থানকে এই তত্ত্ব স্বীকৃতি জানিয়েছে। গণমাধ্যম গবেষক ড্যানিয়েলস স্যান্ডলার অডিয়েন্সের পছন্দ অনুযায়ী গণমাধ্যমের ব্যবহারকে এই প্রসঙ্গে ব্যাখ্যা করেছেন। ক্লান্তিকর পরিস্থিতিতে উত্তেজক বিষয় এবং অতিরিক্ত মানসিক চাপের সময় শিথিল বিষয় নির্বাচন করে অডিয়েন্স নিজেকে সন্তুষ্ট করে। ব্যক্তিবিশেষে টেলিভিশনের এক একটি প্রোগ্রাম বিভিন্নভাবে ব্যক্তিকে সন্তুষ্টি দিতে পারে। ব্যক্তির চাহিদার এই বিভিন্ন যে ধরন তার মানসিক পরিপূর্ণতা, সামাজিক কার্যাবলীর উপর নির্ভর করে। ব্যবহার ও সন্তুষ্টি তত্ত্বের মাধ্যমে তাত্ত্বিকরা যেমন অডিয়েন্সের বহুত্ববাদী সত্তার পুনরুদ্ভাবনের কথা বলেছেন, সে প্রসঙ্গে ম্যাকওয়েল এই তত্ত্বের প্রাথমিক ধারণা মানুষ কেন টেলিভিশন দেখে বা মানুষ গণমাধ্যমকে কিভাবে ব্যবহার করে ইত্যাদিকে প্রতিষ্ঠা করার জন্য এই তত্ত্বটিকে অভিজ্ঞতা নির্ভর বিশ্লেষণের মাধ্যমে কতকগুলো শাখায় বিন্যস্ত করছেন। এই তথ্যগুলো হলো তথ্য, ব্যক্তি সত্তা, সামাজিক অখণ্ডতা ও আলোচনা, বিনোদন। তাই এই প্রসঙ্গে এইগুলোকে একটুখানি তোমাদের দিলাম, এগুলো তোমরা দেখো। এই যে বিনোদন, এইভাবেই কিন্তু সন্তুষ্টি তত্ত্ব আলোচিত হয়েছে। তাই তোমরা এই সন্তুষ্টি তত্ত্বটাকে তোমরা বুঝলে আজকে সন্তুষ্টি তত্ত্ব কী আর তার ব্যবহার ও তত্ত্বের পর্যালোচনা। তাই আজকের আলোচ্য বিষয় ছিল সন্তুষ্টি তত্ত্ব কী।